ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মুসা আলাইহি সালাতু সালামের জামানায় হযরত মুসা আলাইহি সালাতু সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, রব্বুল আলামিন, আমি তো এই জামানার শ্রেষ্ঠ পয়গম্বর, আমি তো আল্লাহ তোমার জান্নাতে যাব, আমি মুসা আলাইহি সালাতু সালামের সাথে কে জান্নাতে যাবে, কে জান্নাতে যাবে প্রশ্ন করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা তুমি শুনে নাও, তোমার সঙ্গে একজন কসাই জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কে জান্নাতে যাবে? একজন কসাই। হযরত মুসা আলাইহি সালাতু সালাম বললেন, রব্বুল আলামিন কেমন কসাই, কি আমল করে, আমি মুসা আলাইহি সালাতু সালাম তাকে দেখতে চাই, তার সম্পর্কে জানতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ মুসা আলাইহি সালাতু সালাম ওই জামানার শ্রেষ্ঠ পয়গম্বর, তিনি জান্নাতি হবেন। কিন্তু হযরত মুসা আলাইহি সালাতু সালাম বলছেন, রব্বুল আলামিন আমার সঙ্গে কে জান্নাতে যাবে আমি দেখতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা যাও যাও, চলে যাও, অমুক এলাকায় যাও, যাওয়ার পর দেখো একটা কসাই আছে, তার সঙ্গে কথা বলো, তার সম্পর্কে তুমি জানতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহি সালাতু সালাম চলে গেলেন, কসাইকে খুঁজতে খুঁজতে তার বাসায় চলে গেলেন, তাকে খুঁজে বের করলেন, বললেন, ভাই কসাই, তুমি নাকি আমি মুসা আলাইহি সালাতু সালাম আমার সঙ্গে জান্নাতে থাকবে, দুনিয়াতে তুমি কি আমল করো বলো বলো। কসাই বলল, আমি দুনিয়াতে তেমন কোন আমল করি না, আমি কি আমল করি আমি তো জানি না। তো বলছে, বলো তুমি ভালো যেগুলো ভালো কাজ করো ওইগুলোর মধ্যে বলো কি কাজ করো, যে কাজ করার কারণে, যে আমল করার কারণে রব্বুল আলামিন তোমাকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নিয়েছে। কসাই বলল, ও ভাই মুসা, আমি দুনিয়াতে তেমন কোন আমল করি না, আমি গরু কাটি, ছাগল কাটি, খাসি কাটি, বাজারে বিক্রি করার সময় সিনার গোস্ত, কলিজার গোস্ত, ভালো ভালো গোস্ত এক পাশে রেখে দিই, ওই গোস্ত বাসায় নিয়ে যাই। বাসায় নিয়ে যাওয়ার পর আমি মুসা আলাইহি সালাতু সালাম নিজের হাতে রান্না করি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ছোট ছোট ছেলে মেয়ে আছে, তাদের মুখে খাবার না তুলে দিয়ে আমি সর্বপ্রথম আমার জনম দুঃখিনী মা অসুস্থ বিছানায় পড়ে আছে, আমার মার মুখে তুলে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার মা ওই গোশতগুলি খায়, আমার হাতের খাবার খায়, আর আমার জন্য রব্বুল আলামিনের দরবারে হাত তুলে দোয়া করে, আল্লাহ আমার সন্তানকে এই জামানার শ্রেষ্ঠ পয়গম্বরের সাথে জান্নাত দিয়ে দিও। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সময় তো ভাই আমার, কসাই বলছে, ভাই মুসা, এই আমলটা করি, হয়তো বা এই আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তুমি মুসা তোমার সাথে জান্নাতের ঘোষণা দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আমার বন্ধুগণ, দুনিয়াতে পিতামাতার খেদমত করা লাগবে, কথা বলেন ঠিক কিনা? আমরা চোখ থাকতে চোখের মর্ম বুঝি না, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, হাত থাকতে হাতের মর্ম বুঝি না, কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে আপনার আমার বাবা মা বেঁচে আছে, যার বাবা মা বেঁচে আছে বাবা মায়ের কদর আমরা বুঝি না। যখন আপনার মা আপনার বাবা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাবে, তখন সারা দুনিয়া টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, দুনিয়ার সারা দুনিয়ার কোনায় কোনায় খুঁজলেও ওই জনম দুঃখিনী মার মুখ দেখা যাবে না। ঠিক কিনা বলেন? সারা দুনিয়া খুঁজে পাওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বন্ধুগণ, পিতামাতা যাদের বাসায় আছে মার কাছে যাবেন, কোনো যদি অপরাধ করে থাকেন বলবেন, মা জীবনে অনেক বেদবি করেছি, আমায় তুমি আল্লাহর হস্তে ক্ষমা করে দাও। আপনার মা হাসি মুখে বলবে, বাবা ক্ষমা করে দিলাম। ঠিক কিনা বলেন? এই জন্য পিতামাতার কাছে ক্ষমা চাইতে হবে, পিতামাতার খেদমত করা লাগবে, ঠিক কিনা বলেন? আপনি বাজার থেকে ভালো ভালো ফলমূল কিনে এনে আপনার পিতামাতাকে খাওয়ান, আপনার পিতামাতা খুশি হয়ে যাবে, আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবে, রব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে বরকত দিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশের এমন ছেলে আছে পিতামাতার সাথে বদ আচরণ করে, খারাপ আচরণ করে, আছে না বলেন? আছে না বলেন? পিতামাতার সাথে খারাপ আচরণ করলে দুনিয়াতে যত আমল করি সব বিফল চলে যাবে, কোনোটাই কিন্তু কাজে লাগবে না। পিতামাতার সাথে উত্তম আচরণ করা লাগবে, নরম ব্যবহার করা লাগবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ তাকুল্লাহুমা কওলান কারীমা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলছেন, তোমার পিতামাতার সাথে নরম ব্যবহার করো, কোমল ব্যবহার করো, সুন্দর ব্যবহার করো, তোমার পিতামাতার জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আয় আল্লাহ তাআলা, আমার পিতামাতা যেমনি ভাবে আমাকে ছোটবেলায় লালন পালন করেছে, যত্ন সহকারে লালন পালন করেছে, রব্বাল আলামিন, আমার পিতামাতাকে তুমি তোমার রহমতের কোলে লালন পালন করো। আল্লাহু আকবার বলেন। এজন্য পিতামাতার জন্য দোয়া করা লাগবে, ঠিক কিনা বলেন? প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা বলবো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এইভাবে আমরা পিতামাতার জন্য দোয়া করব, পিতামাতার খেদমত করব, পিতামাতার থেকে দোয়া নেব, বলি ইনশাআল্লাহ। কোন পিতামাতা যদি আমাদের জন্য দোয়া করে, আপনার আমার পিতামাতা যদি দোয়া করে, আপনার আমার জন্য জান্নাতের দরজা খোলা হয় দুইটা। কয়টা বলেন? দুইটা জান্নাতের দরজা খোলা হয়ে যায়। যার পিতামাতা সন্তানের জন্য দোয়া করবে, রব্বুল আলামিন খুশি হয়ে ওই পিতামাতার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটি জান্নাতের দরজা খুলে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ।